Lok Sabha নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক পারদ যে বাড়ছে সে চিত্র আমরা এবার দেখতে পাচ্ছি। বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায়, আরেক তৃণমূল বিধায়ক যিনি বিস্ফোরক দলের বিরুদ্ধে এবং দল ছাড়ছেন তাপস রায়, যে জল্পনা শোনা যাচ্ছে ইতিমধ্যে বিজেপিতে সম্ভবত যোগদান করতে পারেন তাপস রায় এবং উত্তর কলকাতা থেকে বিজেপি প্রার্থী হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে প্রাক্তন তৃণমূল বিধায়ক তাপস রায়। তাপস রায় জানিয়েছেন তিনি দলে থাকতে চান না, দল ছাড়ছেন এবং ইডি সন্দেশখালীতে ইডি রেড নিয়ে বা শেখ শাহজাহানের বাড়িতে ইডি রেড নিয়ে তৃণমূল নেতৃত্ব তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিক্রিয়া দিয়েছিলেন, কিন্তু তাপস রায়ের বাড়িতে যখন ইডি রেড করেছিল সেই সময় চুপ ছিল তৃণমূল নেতৃত্ব। এমনকি তাপস রায়ের স্বচ্ছ ইমেজ নিয়ে বিরোধী দলের নেতা যারা, তারা বলেছিলেন তাপস রায়ের বাড়িতে ইডি রেড নিয়ে তারা মুখ খুলেছিলেন, তারা অবাক হয়েছিলেন। সেখানে দল সেই ব্যাপার নিয়ে দল কোনো মন্তব্য করে মর্মাহত তৃণমূল বিধায়ক তাপস রায়। একদিন আগেই ব্রাত্য বসু গেছিলেন, শোকজ লেটার দেওয়া হয়েছিল তাপস রায়কে, কিন্তু তারপরেও তাপস রায়ের মান ভাঙানো যায়নি। সূত্র মারফত যেখানে জানা যাচ্ছে, তা ঘনিষ্ঠ মহল, তাপস রায়ের ঘনিষ্ঠ মহল থেকে জানা যাচ্ছে যে খবর, যে বিজেপির দিকে পা বাড়াতে চলেছেন তাপস রায় এবং সম্ভাব্য লোকসভা নির্বাচনে হয়তো বিজেপির হয়ে উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই প্রার্থী হতে পারেন তাপস রায়। প্রসঙ্গত আমরা দেখেছিলাম কিছুদিন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল প্রার্থী করা নিয়ে একদিকে দিলাম কুণাল ঘোষ, তিনি তার ক্ষোভ উগড়ে দিয়েছিলেন, একইভাবে তাপস রায়ও ক্ষোভ উগড়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন তিনি যদি দলে থাকেন এবং মমতা ব্যানার্জি যদি নির্দেশ দেন সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রচার করতে, সেই প্রচার করবেন না তাপস রায়। তারপর কিন্তু এই তাপস রায়ের ক্ষোভ ক্রমশ বেড়েছে এবং এই মুহূর্তে খবর শোনা যাচ্ছে আজকেই পদত্যাগ করছেন তাপস রায় এবং তারপরে বিজেপিতে যোগদান কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা।